আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে মিশরিয়ান ভাষা নিয়ে। রোজার মাস চলতেছে, মিশরীয় ভাষায় রোজাকে বলে সিয়াম, মানে সিয়াম তো আরবি শব্দ, মিশরের ভাষা বলে সাইম। মানে যদি বলি আমি রোজা, সেই ক্ষেত্রে মিশরের ভাষা হবে আনা সাইম, মানে আনা সাইম মানে এটা হবে আমি রোজা। আপনারা যারা মিশরে আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, মিশরে গার্মেন্টস সেক্টর ছাড়া কোনো সেক্টর নাই, খুবই কম, খুবই কম। গার্মেন্টস সেক্টরটা আর কি প্রবাসীদের জন্য বা মিশরিয়ানদের, বাঙালিদের জন্য একটু ভালো আর কি। তো আপনি রোজা রেখে ফ্যাক্টরিতে যাবেন, অনেকেই অনেক কথা বলতে পারে, অনেকেই অনেকের কথা আপনার ভালো না লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার রোজাটাকে আপনি অবশ্যই কন্ট্রোলে রাখবেন। মিশরিয়ান কোনো লোক যদি আপনাকে কথা বলে, আপনি যদি কোনো বেশি কথা না বলতে চান বা ওর সাথে তর্কে জড়াইতে না চান, যদি আপনি ওর সাথে তর্কে জড়াইতে না চান, সেক্ষেত্রে বলবেন আনা সাইম, আনা সাইম মিশাইস কাল্লিম জিয়াদা। মানে আনা মানে আমি, সাইম মানে রোজা, মিশাইজ মানে আমি চাই না, কাল্লিম মানে কথা, জিয়াদা মানে বেশি, মানে আমি রোজা আছি, বেশি কথা বলতে চাই না, মানে আনা সাইম মিশাইজ কাল্লিম জিয়াদা, মিশাইজ কাল্লিম জিয়াদা। কথাটা আমি রিপ্লে করতেছি শুধু আপনারা যেন বুঝতে পারেন সেই কারণে। তাহলে কি হবে যদি আপনি বলেন আনা সাইম মিশাইজ কাল্লিম জিয়াদা, তার মানে আপনি রোজা আছেন, বেশি কোনো কথা বলতে চান না। আনা মিরাকিস শগুল, আনা মিরাকিস শগুল মানে এটা কি? মানে আনা মানে আমি, মিরাকিস মানে আপনি খেয়াল, শগুল মানে কাজ, মানে আপনি কাজের দিকে খেয়াল করতেছেন। কথাটা খেয়াল করবেন, আনা মিরাকিস শগুল, মিরাকিস মানে আপনি খেয়াল করতেছেন, শগুল মানে যে কোনো কাজ, মানে যে কোনো কাজ আপনি যে কোনো কাজকে বলে শগুল।
আর আনা তো বুঝছেনই, মানে আমি, মানে আমি কাজের প্রতি খেয়াল করতেছি, ঠিক আছে? তারপরে অনেকেই আছে, অনেকে মজা করবে ইয়েতে, স্বাভাবিক মজা তো করবে, মিশরিয়ানরা অনেক ভালো, ওরা মজা করতে বেশি পছন্দ করে। তবে আপনাকে তার বিষয়টা বুঝতে হবে। তো তারপরে যদি আপনার সাথে মজা করতে চায় বা দুষ্টামি করতে চায়, যদি আপনি অসুস্থ থাকেন, যদি আপনি অসুস্থ থাকেন কোনো অংশে বা আপনার এরকম মুড নাই, আপনার যদি মুড না থাকে তাহলে সেক্ষেত্রে বলবেন মাফিস মেজাগি বেহাজ্জার, মাফিস মেজাগি বেহাজ্জার মানে দুষ্টামি করার মতো আমার ইন্টারেস্ট নাই, মানে আমার মুড নাই, সেটা হবে মাফিস মেজাগি বেহাজ্জার, বেহাজ্জার, ঠিক আছে? মাফিস মেজাগি বেহাজ্জার মানে দুষ্টামি করার মতো অনুভূতি আমার নাই, বা দুষ্টামি করার মতো আমার এরকম মুড নাই, ঠিক আছে? তো আমি যে কটা কথা বললাম আপনাদের সামনে মিশরিয়ান ভাষায়, আপনারা অবশ্যই খেয়াল করবেন আর কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আরেকটা কথা, আপনারা যে কমেন্ট করেন, কমেন্টের একটা বিষয় আপনারা খেয়াল করবেন, মহিলা এবং পুরুষ সেই ক্ষেত্রে দুইটা উচ্চারণ হবে, এক উচ্চারণ না। যেমন বাংলাদেশে আমি যদি কোনো মহিলাকে কথা বলতে যাই, যদি আমি বলি যে আপনি কেমন আছেন, সেক্ষেত্রে হবে আমি মহিলাকে বলছি। আর যদি আমি পুরুষকে বলি যে আপনি কেমন আছেন, সেক্ষেত্রে আমি পুরুষকে বলছি। কিন্তু মহিলার পুরুষকে আমি একই উচ্চারণে বলতে পারছি, কিন্তু মিশরে কিন্তু আপনি বলতে পারবেন না। যেমন মহিলাদের ক্ষেত্রে বলা হয় ইনতি, মহিলাদের ক্ষেত্রে বলা হয় ইনতি, আর পুরুষের ক্ষেত্রে বলা হয় ইনতা। তার মানে ইনতি ও ইনতা। এখন আমি যদি বলি আপনি কেমন আছেন, পুরুষ মহিলারে একই শব্দ দিয়ে বলা যাবে, কিন্তু মিশরের ক্ষেত্রে ভিন্ন। মিশরের ক্ষেত্রে যদি আমি মহিলাকে বলতে যাই যে আপনি কেমন আছেন, তাহলে বলতে হবে যে ইনতি আমিলে, ইনতি আমিল এ, তার মানে মহিলাকে বলছি আর কি আমি। আর যদি কোনো পুরুষকে বলি যে আপনি কেমন আছেন, সেক্ষেত্রে হবে ইনতা আমিলে, মানে ইনতা, ইনতা আমিলে। তো অবশ্যই সেই কথাগুলো খেয়াল করবেন, শেয়ার করবেন, এই কথাগুলো অবশ্যই খেয়াল করবেন। আপনারা চেষ্টা করবেন যেন ভাষাগুলো শেখানো যায়। আর এই এই বিষয় নিয়ে আমি অবশ্যই আরো ভিডিও নিয়ে আসবো, আরো কিছু শিখে নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আরেকটা কথা, যে কথা না বললেই নয়, ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। যদি আমি শেয়ারে এরকম রেসপন্স না পাই, বা যদি আমার আমার যেই ভক্তবৃন্দ আছে বা আমার যেই যে ভাষা শিক্ষা চ্যানেলে যে লোকগুলো আছে, যদি ওদের কাছ থেকে যদি কমেন্টে ভালো কিছু আশ্বাস না পাই, তাহলে তো ভাই আমার ভিডিও করার কোনো লাভ নাই। মানে আপনি কোনো আমাকে কোনো সাড়া দিচ্ছেন না, আমি আপনার সাথে কথা বলে লাভ আছে বা কথা বলতে পারবো আমি? আপনার সাড়া দিতে হবে আমার ভিডিওতে, তাহলে কি আমি আপনার কথা উত্তর দিতে পারবো। ঠিক আছে ভাই? তো অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে একটু সতর্ক থাকবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আপনার যে ফ্রেন্ডগুলো আছে আপনার ফ্রেন্ডের কাছে এই ভিডিওগুলো পাঠিয়ে দিবেন যেন সাবস্ক্রাইব আর কমেন্ট করে। আর সেই ফ্রেন্ড যদি অবশ্যই মিশরিয়ান সম্পর্কে আগ্রহ থাকে তাইলেই পাঠাবেন, যা মিশরের ভাষা সম্পর্কে আগ্রহ থাকে তাইলেই পাঠাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আমি ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আগামী পর্বে আমি থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।